আমার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে আমার হবু দুলাভাইয়ের সাথে আজকে আমার বিয়ে হচ্ছে। শুনতে খুবই অবাক লাগলেও এটাই ঘটেছে আমার সাথে। আমার সাথে আজকে যার বিয়ে হতে যাচ্ছে তার সাথে তো আজকে আমার বড় বোনের বিয়ে হওয়ার কথা ছিল। আমার বড় বোনের নাম অর্পা। সে আমার আপন বোন না হলেও আমার চাচাতো বোন। আমাদের বাড়িতে আমি আর আমার অর্পা আপু আমরা দুজনেই বিবাহর যোগ্য। আমার অর্পা আপু আমার দুই বছরের বড়। আমার আপুকে দেখতে একদম হুরপরির মতো সুন্দর। আমার আপু দেখতে এতটাই সুন্দর যে আমার দুলাভাই আমার আপুকে এক দেখাতেই পছন্দ করে ফেলে। শুনেছি আমার দুলাভাইয়ের অনেক বড় একটা বিজনেস আছে। তাদের আর্থিক অবস্থার সাথে আমাদের পরিবার তেমন কিছুই না। আমার আপু যেহেতু দেখতে অনেক সুন্দর ছিল, আমার আপুর সৌন্দর্যেই আমার দুলাভাই পাগল হয়ে গেছে। আমার দুলাভাইও দেখতে শুনতে মার্শাল্লাহ অনেক সুন্দর। যেদিন আপুকে প্রথম দেখতে আসছিল সেদিন আমি জানালার ফাঁক দিয়ে উকি মেরে একটু দেখেছিলাম। যাই হোক, আমার আপুর সাথে আমার দুলাভাইয়ের বিয়ে ঠিক হয়েছে আজ থেকে ছয় মাস আগে। এই ছয় মাসে আমার আপু আমার দুলাভাইয়ের সাথে অনেক জায়গায় ঘুরতে গেছে, তারা দুজন ফোনেও কথা বলে। যেহেতু আমার দুলাভাই বিজনেসের কাজে অনেক ব্যস্ত ছিল, যার কারণে আমার আপুর বিয়ের ডেটটা ছয় মাস পিছিয়ে দেয়। এই ছয় মাসের মধ্যে আমার দুলাভাই এক কথায় আমার আপুকে ভালোবেসে ফেলেছে। আমরাও তো এই ছয় মাসে আমরা সব কাজিনরা মিলে অনেক প্ল্যান করেছি আপুর বিয়েতে কিভাবে মজা করব। কিন্তু হঠাৎ করে আপুর বিয়ের দিন আমাদের এইরকম একটা দিন পার করতে হবে আমরা কখনোই কল্পনা করিনি। আমার আপুর বিয়ের চোদ্দ দিন আগে থেকে আমরা বিয়ের কেনাকাটা শুরু করি। আমার বড় জেঠু মানে আমার আপুর বাবা, সে আমার আপুকে দশ ভরি স্বর্ণ দিতে চাইছিল। আমার আপুর বিয়ের স্বর্ণগুলোও আগে থেকে বানানো হয়েছে। যাই হোক, এইবার চলে আসলো বিয়ের দিন। বিয়ের দিন বরযাত্রী আমাদের বাড়িতে এসে গেছে। আমরা সবাই মিলে বরকে নিয়ে অনেক হই হই অনেক আনন্দ করছি। আর এইদিকে দেখি আমার আপু ঘরে নেই, আমার আপু কোথায় যেন হারিয়ে গেল। এক মিনিটেই যেন বিয়ে বাড়ির সব আনন্দ মাটিতে লুটে গেল। আমরা কখনোই কল্পনা করতে পারিনি আমার আপু আমাদের এত বড় একটা ধোকা দিয়ে পালিয়ে যাবে। এরপর আমার বড় জেঠু আমার বড় জেঠু আমার বাবার কাছে এসে আমার বিয়ের প্রস্তাব রাখলেন আমার দুলাভাইয়ের সাথে। প্রথমে এই বিয়েতে আমার বাবা রাজি ছিলেন না। আমার বাবা আমার জেঠুকে বললেন আমার মেয়েকে তারা পছন্দ করবে না, আমার মেয়ে স্বর্ণা তো দেখতে ওর বড় বোন অর্পার মতো নয়। তখন আমার জেঠু আমার বাবাকে বলে, ছেলেকে রাজি করানোর দায়িত্ব আমার, আজ থেকে আমি ভুলে যাব অর্পা নামে আমারও একটা মেয়ে ছিল, যেভাবেই হোক আমি অর্ণবের সাথে আমার ছোট মেয়ে স্বর্ণাকে বিয়ে দিবই। এইসব কথা শোনার পর আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়লো, তারা কি বলে না বলে এইসব। আজকে তো এইখানে আমার বড় বোনের বিয়ের কথা ছিল, সেইখানে আমার বিয়ে কিভাবে হয়? এরপর আমার বড় জেঠু আমার বিয়ের প্রস্তাব রাখলেন আমার দুলাভাইয়ের বাবার কাছে।
তিনি এক কথাতেই রাজি হয়ে যান, কারণ আমার জেঠুর সাথে তার অনেক দিনের সম্পর্ক। কিন্তু আমার দুলাভাই আমার দুলাভাই কিছুতেই রাজি হচ্ছিল না। আমার দুলাভাই তো বলতেছিল আমি যে কোনো মূল্যে অর্পাকেই চাই। তখন তার বাবা মা তাকে অনেক বোঝায়, অনেক বোঝানোর পর একটা সময় তাদের চাপে পড়ে আমাকে বিয়ে করে। আজকে যেই সব গহনাগাটি দিয়ে আমার বড় বোনকে সাজানোর কথা ছিল সেইখানে আমাকে সাজালো। যাই হোক, ইসলামিক মত অনুসারে আমাদের দুজনের বিয়ে হয়ে গেল। যেহেতু বড় জেঠু বাবা মা সবাই রাজি ছিলেন এই বিয়েতে, আমিও আর না করিনি। এরপর আমাকে নিয়ে গেল তাদের বাড়িতে। একটা মেয়ে বিয়ের পর কত শত স্বপ্ন এঁকে শ্বশুর বাড়িতে যায়, আর এইদিকে আমার মাথায় আকাশ পরিমাণ ভয়, কে আমাকে পছন্দ করবে কে করবে না। এইসব চিন্তা করতে করতে আমি শ্বশুর বাড়িতে প্রবেশ করলাম।
শ্বশুর
শ্বশুর বাড়িতে যাওয়ার পরই তো আমার খালা শাশুড়ি আমার মুখ দেখে বলল, কিরে বাবা, এটা কি বিয়ে করে আনলি? এর আগে তো তোর মায়ের কাছ থেকে বৌমার নামে অনেক সুনাম শুনেছি, বৌমা নাকি অনেক সুন্দর। আমার খালা শাশুড়ির মুখে এই কথা শোনার পর আমার স্বামী আর কোনো কিছুই বলে না, চুপচাপ তার রুমে চলে যায়।
এরপর
এরপর আমার শাশুড়ি মা আমার ননদকে ডেকে নিয়ে বলে, তোর ভাবিকে রুমে রেখে আয়।
এরপর
এরপর আমার ননদ আমাকে একটা রুমে নিয়ে যায়। রুমটা অনেক সুন্দর করে সাজানো, দেখে মনে হচ্ছে একদম কাঁচা ফুলের বাগান। রুমটা দেখে আমার একটা কথাই মনে হচ্ছিল, তারা এত সুন্দর করে বাড়িঘর সাজিয়েছে, না জানি আমার আপুকে নিয়ে তাদের কত স্বপ্ন ছিল। মনে মনে আপুকে অনেক বকা দিলাম, কি করে পারলি তুই এদের সব স্বপ্ন নিরাশ করে দিতে?
মনে তোর
তোর যদি আগে থেকেই কোথাও যাওয়ার ইচ্ছা ছিল তাহলে তুই আগেই বলে দিতে পারতি। যাই হোক, এভাবেই প্রায় দেড় ঘন্টা রুমের মধ্যে বসে রইলাম, কারোরই কোনো সাড়া শব্দ নেই। আজ যদি এইখানে আমার আপু থাকতো তাহলে আমার আপুকে নিয়ে সবাই কত মজা করতো। আর ভাগ্যের কি নিয়তি, সেইখানে আমি বসে আছি, অথচ আমাকে একটাবার কেউ দেখতেও আসে না। এভাবেই দেড় ঘন্টা থাকার পর আমার ননদিনী আবার রুমে আসলো, এসে আমাকে ড্রয়িং রুমে নিয়ে যায়।
তার
তারপর আমার শাশুড়ি মা আমাকে খেতে বলে, যদিও খেতে ইচ্ছা করতেছিল না, তারপরেও তাদের সাথে বসে পড়লাম।
মনের
মনের ভিতরে খুবই ভয় কাজ করতেছিল। এরপর খাওয়া দাওয়া শেষ করে আমার ননদ আবারও আমাকে রুমে দিয়ে আসে।
আমি
আমি রুমে যাওয়ার কিছুক্ষণ পরে আমার হাজবেন্ডও রুমে আসে। তার মুখ চোপা দেখেই বোঝা যাচ্ছে আমি এই রুমে বসে থাকাতে তার অনেক বিরক্ত লাগছে। তারপরেও সেও কিছু বললো না, আমিও কিছু বললাম না, এভাবেই চুপচাপ অনেকক্ষণ বসে রইলাম।
এরপর
এরপর আমার খুবই ঘুম পাচ্ছিল, তারপর আমি শুয়ে পড়ি। তখন আমার হাজবেন্ড আমাকে ডেকে বলে, তুমি কি ঘুম আসছো? তখন আমি বলি, কিছু বলবেন? আসলে ঘুম ঘুম পাচ্ছিল তাই শুয়ে পড়েছি। তখন সে আমাকে বলে, দেখো তুমি আমার শালিকা, আমি তোমার বড় বোনকে ভীষণ ভালোবাসি, আমি চাইলেই তোমার বড় বোনের জায়গা আমি তোমাকে দিতে পারবো না, আমি তোমাকে কোনোদিনও স্বামীর অধিকার দিতে পারবো না।
আমি
আজও আমি তোমার বোন অর্পাকে ভীষণ ভালোবাসি। যদিও আমার বড় বোন অর্পা, তার প্রতি আমার অনেক মায়া, তারপরেও আমার হাজবেন্ডের মুখে এই কথা শোনার পর আমার খুবই রাগ হচ্ছিল। কেন হচ্ছিল আমি বুঝতে পারছিলাম না। আমার হাজবেন্ড এই কথাগুলো বলার পরই সে ঘুমিয়ে যায়।
এরপর
এরপর সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে শ্বশুরবাড়ির সমস্ত কাজ করি আমি।
আমি
আমি একটুও মন খারাপ করেছিলাম না, সবাই আমাকে দেখে বুঝতে পারছে যে হয়তোবা আমি আমার স্বামীর থেকে স্বামীর অধিকার পেয়েছি। কিন্তু আমি কি করে বোঝাবো, আমার হাজবেন্ড তো আমার দিকে ফিরেও তাকায় না।
আমরা
আমরা দুইজন রুমের মধ্যে যেরকমই বিহেভিয়ার করি না কেন, বাহিরে এমন ভাব করি যেন একে অপরকে চোখে হারাই।
আমার
আমার শ্বশুর শাশুড়ি সবাই আমাকে মেনে নিয়েছিল, কারণ তারা ভেবেছিল তাদের ছেলে হয়তো বা আমাকে বউ হিসেবে স্বীকৃতি দিয়েছে। কিন্তু না, আজও যদি আমার আপু অর্পা তার জীবনে ফিরতে চায় তাহলে সে আবারও ফিরিয়ে আনবে।